আমি সুমনা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি শীতের একটি খুব জনপ্রিয় খাবার কড়াইশুঁটির কচুরি। এর রেসিপিটা নিয়ে। আশা করি এটা সবার খুব প্রিয় একটি খাবার। আচ্ছা, পুরো রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই কড়াইশুঁটিগুলোকে ভালো করে ছাড়িয়ে জলে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর মিক্সিং ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে একটু লঙ্কা আর আদা বাটা দিয়ে দেব। তারপর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে ওই কড়াইশুঁটির পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তার মধ্যে লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে পেস্টটা নেড়ে নেব। অনবরত নাড়তে হবে যাতে পেস্টটা তল থেকে না লেগে যায়। ভালো করে নেড়ে নিয়ে তারপর এর মধ্যে 2 চামচ মতো ছাতু দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ছাতুটা দিয়ে আস্তে আস্তে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব যাতে ছাতুটা খুব ভালোভাবে কড়াইশুঁটির সঙ্গে মিশে যায়। এইভাবে আস্তে আস্তে ওটাকে মিশিয়ে নেব। আস্তে আস্তে নেড়ে খুব ভালোভাবে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার আস্তে আস্তে ভালো করে নেড়ে নেড়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব লো পরিমাণে রাখতে হবে, নইলে তলে লেগে যেতে পারে। দেখো খুব ভালোভাবে কিন্তু ছাতুটাকে কড়াইশুঁটির মধ্যে মিশিয়ে নিয়েছি। এরপর আরেকটু নেড়ে নেব। দেখো এটা অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা হতে রাখবো, যাতে পরবর্তীকালে আমার পুর যখন আমি ভরবো তখন যেন কোনো অসুবিধা না হয়। এখন ময়দার ডোটা আমি তৈরি করে নেব। সেই জন্য প্রথমে 500-র উপরে একটু ময়দা রেখেছি। তারপর 3 চামচ মতো তেল দিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই গরম করতে হবে। গরম করে নিলে কচুরিটা ক্রিস্পি হবে এবং নরমও হবে। এর মধ্যে চিনি আর লবণ জল দিয়ে ভিজানো আছে। এরপর তেলটা ভালোভাবে ময়দার মধ্যে মাখিয়ে নেব। খুব আস্তে আস্তে ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নেব যাতে তেল আর ময়দা সম্পূর্ণভাবে মিশে যায়। এরপর 4 চামচ মতো সুজি দিয়ে দেব এর মধ্যে। সুজিটা দেওয়ার ফলে কচুরিগুলো খুব সফট হবে। এরপর যে চিনি আর লবণ দিয়ে যে জলের মধ্যে রেখেছিলাম ওটা ভালোভাবে গুলিয়ে নেব, যাতে জলের মধ্যে ওই চিনি আর লবণটা খুব ভালোভাবে গুলে যায়। দিয়ে আস্তে আস্তে এবার ময়দার মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে ওটাকে ভালোভাবে মেখে নেব। ওর মধ্যে ভালোভাবে মিশে গেলে তাহলে তাহলে চিনি আর লবণটা খুব ভালোভাবে ময়দার মধ্যে মিশে যাবে। এরপর খুব আস্তে আস্তে ওটাকে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দেব এর মধ্যে, মানে একসঙ্গে কিন্তু জল দিলে হবে না, খুব অল্প অল্প করে জল দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে মাখতে হবে যাতে খুব সফট হয়। চলো এখন আমি ময়দার ডোটা রেডি করে ফেলি। ময়দাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো, ওই 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো এটাকে। আমার কিন্তু 20 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি ময়দাটাকে আবার একবার মেখে নেব, যাতে যে ভিতরে নরম নরম ফ্লাফি ভাবটা হয়েছে সেটা আর একবার মাখিয়ে নেওয়া হয়। এবার আমি লেচিগুলো কেটে নেব আস্তে আস্তে। এটাকে আরেকটু মেখে নেব, তারপর লেচিগুলো কাটবো। চলো আরেকটু মেখে নিই, তারপর আমি লেচিগুলো কেটে নেব। এরপর আমি একটা একটা করে লেচিগুলো কেটে নেব। দেখো লেচিগুলো কিন্তু খুব ছোটও করা যাবে না, আবার খুব বড়ও করা যাবে না। খুব ছোট করলে কি হবে, পুরগুলো দিলে ফেটে যাওয়ার চান্স আছে। আর খুব বড় করলে পুরু পুরু লাগবে, বড় বড় লাগবে, ভালো লাগবে না। একটা মিডিয়াম সাইজে করতে হবে। তো চলো আস্তে আস্তে আমি লেচিগুলো সবগুলো কেটে নিই। আমার কিন্তু লেচিগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন পুর ভরার জন্য বাটি তৈরি করে নিচ্ছি, এটাই কিন্তু আসল, মন দিয়ে দেখো। আমি কিন্তু ধারগুলো পাতলা করে নিচ্ছি, মাঝখানটা কিন্তু পাতলা করলে চলবে না, তাহলে কি হবে, ফেটে যাওয়ার চান্স আছে। এরপরে খুব এটাকে আস্তে আস্তে আলতো হাতে ওটাকে ধারগুলো চিপে চিপে বড় করে নেব। এরপর কড়াইশুঁটির পুরটাকে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু চিপে দেব যাতে ওটা ভিতর দিকে চলে যায়। তারপর আস্তে আস্তে পুরো মুখটাকে বন্ধ করে নেব এবং একটু চিপে দিয়ে ওটাকে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে নেব, যাতে ওটা সম্পূর্ণ ঠিকঠাকভাবে একটা লেচি তৈরি হয়ে যায়। এইভাবে সবগুলোর মধ্যে কিন্তু আমি পুর ভরে নেব আস্তে আস্তে।
তারপর দেখো আমি কিন্তু আগের থেকেই একটা বেলে রেখে দিয়েছি। তো চলো এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার লুচিটা দিয়ে দেব। এবার আস্তে আস্তে একটু চেপে দেবো যাতে ওটা ফুলে ওঠে। দেখো কত সুন্দর কিন্তু ফুলে উঠছে, খুব সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এখন আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটা তুলে নেব। আমার কড়াইশুঁটির কচুরি রেডি। আজকে এই পর্যন্তই।